হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এদিকে আমার মা বাজার থেকে নিয়ে আসছে গরুর পা, আর হচ্ছে আনছে ফুটি মাছ। তা এখন বাজে কিন্তু বেলা সাড়ে এগারোটার মতন। তা গেছিলো ভাঙ্গা একটু কাজে, তা মার কোনো আনার ইচ্ছা না, হ্যাঁ তারপর দামে পইটে গেছে, নিয়ে আইসে। তা গরুর পা সাইডটা কিন্তু কিনায় অনেক জিত হয়েছে। অন্য অন্য সময় কিন্তু অনেক দাম থাকে, কিন্তু এই পা গরুর পা চারটে যে দাম দিয়ে আনছে, আমার মনে হয় আমার মার কেনা ভালোই হয়েছে। তাদেরও লাভ ছাড়া তো আর ছাড়ে নাই, কিন্তু তারপর অন্য অন্য সময় চেয়ে এই সময় কেনাটা ভালো হয়েছে। আর এদিকে গরুর পা আনার সাথে সাথে আমি কড়াইতে এক কড়াই পানি দিয়ে দিছি। গরুর যে পার নিচে যে খোড়াটা থাকে, এই খোড়া হচ্ছে আমি ফুটন্ত গরম পানিতে অনেকক্ষণ রাইখে তারপরে আমি দা দিয়ে বাড়ি দিলেই ওই খোড়া ছুটে যায়। তো এখন অনেকক্ষণ পর্যন্ত আমি সেদ্ধ করে নিব ওই গরুর খোড়া। আর এদিকে হচ্ছে মাছ কুটতে বসাই দিছি আমার ছোটো বোনকে। বরাবরের মতো সব সময় মাছ কিন্তু আমি কাটি, আর আজকে বসাই দিছি তার জন্য। তো মাছ কাটা আমার দেখে অনেক পছন্দ হয়েছে। মাছের ভিতরে কিন্তু ভালোই বাইন মাছ, ট্যাংরা মাছ, এগুলো মাছ আছে। আর মাছ হলো নদীর মাছ। মাছ যার কাছ থেকে মা আনছে সে বলছে ভাবি নেন মাছ ভালো, নদীর ফুটি মাছ। তাই এই সময় কিন্তু নদীর ফুটি মাছগুলো খাইতে কিন্তু অনেক মজা। আর রোজা রমজানের দিন যাই রান্না করি না কেন, বেশি তেমন কিছু রান্না করি না, তারপরও থাইকে যায়। মনে হয় আল্লাহ মনে হয় রোজা রমজানের দিনে অনেক বরকত দেয়, আমার কাছে এমন মনে হয়। তা রোজা থাকি, ইফতারি খুলেও কিন্তু খাওয়া দাওয়া করি, সেহরির সময় খাই, তো তারপরে মনে হয় খাবার কমেই না, খাবার বেশি হয়ে যায়। প্রতিদিনই কিন্তু তরকারি আমাদের নষ্ট হয়, কিন্তু আল্লাহ বলছে রোজা রমজানে খাবার নষ্ট করা যাবে না। রোজা রমজানের দিন বলে না, কোনো সময় খাবার নষ্ট করা যাবে না। তো খাবার নষ্ট করতে আমার ভালো লাগে। তারপর আজকে তেমন বেশি কিছু রান্না করব না, তারপর দেখা যাবে কি থাইকে যাবে। আর এদিকে গরুর পা খোড়াটুকু আমি সুন্দর করে সেদ্ধ করে নিছি। এদিকে এখন দা দিয়ে বাড়ি দিয়ে যে ছুটাইতেছি, তো এইভাবে তো নিচের টুক ছুটাই নিব, তারপর উপরে চাম ফেলাই দিব। অনেকে দেখি কি যে গরম পানি এই চামের উপরে দেওয়ার সাথে মানে দিবে কি আর উঠাবে, ওই চামটা কিন্তু চাক্কু দিয়ে বা একটা চামচ দিয়ে চাষা দিলে কিন্তু চামগুলো উঠে যায়। কিন্তু আমি ওইভাবে করব না, আমি একেবারে চাম চাইছি ফেলাই, চামে যে একটা মাংসের মতো থাকে ওইটা ধরেই ফেলাই দিব। তো এদিকে ওইটা পরিষ্কার করে সাইজ সুইজ করে পরিষ্কার সুন্দর করে ধুয়ে গোসল করে নামাজ পড়ে চলে আসছি রান্না করার জন্য। যেহেতু রোজার দিন, হ্যাঁ সব বিকেলের দিকে তো রান্না করি, তা চলে আসছি রান্না করার জন্য। তো এদিকে লাল শাক, লাল শাকের সাথে সাদা ডাঁটার মতো কয়েকটা ডাঁটা আছে, ডাঁটাগুলো এত নরম বলার মতন না, শাকগুলো এত সুন্দর। তাই পুষ্কুনি তো আর আমি কোনো সময় পুষ্কুনিতে শাক সুক ধুইতে আমি যাই না, আমি বাড়িতেই সবসময় পরিষ্কার করি। তো একবার ছাড়া পাঁচবার কিন্তু বড় বালতি ভরে পানি নিয়ে কষলিয়ে কষলিয়ে আমি শাক ধুইতেছি। আর এদিকে ফুটি মাছ নেওয়া হয়েছে রান্না করার জন্য, যে ফুটি মাছগুলো মা আনছে সেগুলো নেওয়া হয়েছে রান্না করার জন্য। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন আমার ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন ভিডিও।
শাক কড়াইতে দিয়ে লবণ দিয়ে আমি সুন্দর করে শাক নাড়তেছি, আর তখনই হঠাৎ করে বাটির দিকে আমার চোখ পড়ছে, দেখি পেঁয়াজ মরিচ শাকে দেইনি। তারপরে যে এখন দিতেছি পেঁয়াজ মরিচ শাকে। তা যাক, সমস্যা নাই, শাক হইতে হইতে পেঁয়াজ মরিচ মরিচ।
এদিকে কাউকে আর এই এই গেছে আর কি কি তুরা ওঠে না
খাও দিন আর মা আসে নাই।
এই যে এই দিকে ভিতরে গেছে,
না, আইডিয়া আছে, আইডিয়া আছে উপর দে
ভিতরে গেছে।
আইডিয়া ভিতরে যাইনি, বেরিয়ে গেছে, বাইরে গেছে।
হ্যাঁ, আমরা ভিতরে মনে হয় গেছে। হ্যাঁ, কত বড় একটা মাছ দেখছেন?
পারেনি না, পারেনি যাইলে গে গাম কি আর ইরা পারে।
বড়
হ্যাঁ।
হুম, বড় হান ধরছে,
হ্যাঁ ধরছে ধরছে, হ্যাঁ ধরছে,
ওই যে ধর, দুই হ্যান পড়ছে, দুই হ্যান। এই তো উঠছে, এই তো দেখছো, এই মাছই পায় নাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে কইলে আচ্ছা ব্যাগ কই? ব্যাগ রয়েছে ওই জায়গা মনে হয়।
কি মাছ?
দাঁড়া,
নইসে মাছ।
আর পিতে ওরা কেউ আছে নাকি? হ্যাঁ, তোমার মাইয়া খালি এনে এনে একটা ব্যাগ দিয়ে আনতাম। তোমার মোবাইল ধর, শক্ত করে ধরি ওই কি রেডি যাও, ব্যাগ নিয়ে জায়গা। ওইরাম, হ্যাঁ ওইরাম ওইরাম আছে।
এ ওনার হাতের তো ছুটে যাবার পরে
ওই তীর বাসাতে তো সরবে না, ও আর কিছু
না, ওই যে ওনার হাতের থেকে গেছি, দাদার হাতের তা ওই যে উনি আছে আমায়, ওই যে
তোমার তো দেওয়ার হয় না বৌদি।
হ্যাঁ দাম গো।
ছয় মাসের ছোট বড়। হ্যাঁ, এই তো বড় একটা আছে, এটা তো ওই যে ব্যাগের মধ্যে, ওই যে বড় খান।
এ মাইয়া যা আগে, মাইয়া, এ মাইয়া, এ মাইয়া, এ বাড়ি যা, বাড়ি নিয়ে যাও।
হয়, ওই যে আচ্ছা আমার ভাগ করে দেন না বাবা, কত বড় একটা মাছ ধরছে জানো? দাঁড়াই থাকো, দেখে দেখ পার পারবা না। ওই দেখো যারাটা, আরেটা ওই যে
আর একটা আছে।
ওই দাঁড়া লাগছে দেখিস না।
ও এখন পানির ভিতর ছিল না?
ও ছিল মাছ ধরছে, পরে গেছে আবার ওই পুকুরে।
হ্যাঁ বুঝলাম না, বোঝা যায় না।
আজকে তো তেমন কিছু রান্না করিনি, রান্নাটা তা হয়ে গেছে। রান্নাটা তাড়াতাড়ি হওয়ার কারণে আমি একটু হাঁটতে হাঁটতে রাস্তার দিকে আসছি। রাস্তার দিকে এসে রাস্তার পাশে একটা পুষ্করিণীতে মাছ মারতেছে, সেই মাছ মারা একটু দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আর একটু ভিডিও করলাম। বেশিক্ষণ আর থাকবো না এই জায়গা, চলে যাব বাড়িতে। ইফতারেরও টাইম হয়ে গেছে, বেশিক্ষণ আর নাই। আমি তো আমার মেয়ে তো আর জানে না আজকে আমি বাড়িতে ইফতারি করবো না, ইফতারি করবো একটা ভাবির বাসায়। আমার মেয়ে তো ঘরে ইফতারি করছে, শুধু ভাজা পোড়াই করি নেই, কিন্তু ঘরে তো ফল ফ্রুট আছে, সেগুলো রেডি করছে, শরবত রেডি করছে। পরে আমার মেয়েকে আমি বললাম যে না আজকে বাসায় ইফতারি করা হবে না, ইফতারি করবো ভাবির বাসায়।
পরে মেয়েকেও সাথে করে নিয়ে ওই জায়গায় যাবো। তা আসছে একটু রাস্তার দিকে, এই জায়গায় একটু দাঁড়াইলাম, এখন চলে যাবো ওই বাড়ি। তা ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আমার ভিডিও আপনাদের কোথাও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলেও ফলো দিতে ভুলবেন না। আবার চলে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। এখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর একটা আনেন এই জায়গা।
এই তো দেন আপা, এখানে একটা গিলাস।
আর আছে নি বেলের পানি আছে নি?
মিলে।